আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কোন স্কুলে পড়াশোনা করেছি এবং কোন স্কুল থেকে এইট পাস করেছি। হ্যাঁ, আজকে সেই স্কুলে যাওয়ার জন্যই রওনা হয়েছি। আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলের নাম বরাটী নরদানা বাংলাদেশ উচ্চ বিদ্যালয়। রাস্তায় যাওয়ার সময় চোখ পড়ল নদীটির দিকে। নদীর পানি বাড়তেছে, সাথে পানাগুলো চলে যাচ্ছে, কারণ সাধারণত নদীতে পানি কম থাকলে পানাগুলো আটকা পড়ে। এরপর এরকম রাস্তায় প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে স্কুলটিতে চলে গেলাম। এই স্কুলটিতে আমি পড়াশোনা করেছি ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। এই স্কুলটির পাশ দিয়ে বয়ে গেছে সেই নদীটি, যে নদীটি রাস্তায় আসার সময় দেখালাম। এই নদীটির নাম খাগজানা নদী। এই নদীটি এই বিদ্যালয়ের পাশেই অবস্থিত। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে এই স্কুলের প্রথম গেট। এই স্কুলে রয়েছে তিনটি গেট, তার মধ্যে এটি বৃহত্তম এবং সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে প্রাচীনতম। দেখতে দেখতে আমি গেট পেরিয়ে বিদ্যালয়টির ভেতরে ঢুকে পড়ি। নিঃসন্দেহে আমাদের জীবনে স্কুল জীবন একটি গুরুত্বপূর্ণ সময়। এখন যেটি দেখতেছেন সেটি হচ্ছে একটি প্রাচীন কুয়ো, কারণ আগের দিনে টিউবওয়েল ছিল না, এখান থেকেই মানুষ পানি ব্যবহার করত। এই স্কুলের আশেপাশেই দু থেকে তিনটি কুয়ো রয়েছে, তার মধ্যে এ কুয়োটি প্রায় ভরে গেছে। আরও দুটি কুয়ো ছিল যেগুলো ভরে ফেলেছে। এটি হচ্ছে স্কুলের কেন্দ্রীয় মসজিদ। এখানে একটি মসজিদ এবং এখানেই এখানকার শিক্ষার্থীরা এবং শিক্ষকেরা নামাজ আদায় করে থাকে। তাছাড়াও আশেপাশের মানুষগুলোও এখানে নামাজ আদায় করে থাকে। সামনে যে দোতলা ভবন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজ্ঞান ভবন এবং এর নিচতলা রয়েছে গ্রন্থাগার। এখানে অনেক বই পড়া যায়। এই গ্রন্থাগারটি সম্ভবত উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়েছে। এটির সামনে হচ্ছে একটি বড় মাঠ। এই বিদ্যালয়ে তিনটি মাঠ রয়েছে, তার মধ্যে এটি একটি এবং সামনে দেখতে পাচ্ছেন এটি একটি, এবং এখানে আমাদের ষষ্ঠ শ্রেণীর ক্লাস হতো। এখানে দুটি ছেলে আমাকে দেখে বলছিল, আপনি কি এখানে পড়াশোনা করেছেন?
Md Sifat Miah আর কি আমার ইয়ার নাম। হ্যাঁ, স্কুলে আমি পড়াশোনা করছি এইট পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত। এখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি।
ওরা আমার কাছে আমার ইউটিউব চ্যানেলের নাম জিজ্ঞাসা করছিল এবং তাছাড়াও বিভিন্ন ধরনের কথা হচ্ছিল ওদের সাথে। এটি হচ্ছে আরও একটি মাঠ, এটি ছোট একটি মাঠ, তবে বড় মাঠের চাইতে এটা একটু ছোট মাঠ। এইটুকু অংশ আসলে নরদানা পড়েছে। এই বিদ্যালয়ের নাম তো আসলে বরাটী নরদানা, এটা আসলে দুইটি গ্রাম নিয়ে আসলে একটি বিদ্যালয়। এইটুকু অংশ হচ্ছে নরদানা অংশে পড়েছে এবং এখানে আমাদের ষষ্ঠ শ্রেণীর একটি ক্লাস ছিল। এই যে
এখানে আমাদের ষষ্ঠ শ্রেণীর ক্লাস হতো।
আর এখানে ষষ্ঠ শ্রেণীর আমাদের ক্লাসে যেহেতু বিশাল সংখ্যক ছেলে মেয়ে ছিল, প্রায় দুইশো জন ছেলে মেয়ে মিলে দুইশো প্রায় আড়াইশো জন হবে আমাদের ক্লাসেই তো ছিল যখন ভর্তি হয়েছিলাম একশো বিশ জনের মতো। আমাদের এখানে ক শাখা এবং খ শাখা ছিল। এটা সম্ভবত মেয়েদের গ শাখা ছিল, এটা গ শাখা, আর এটা ছিল ওমো শাখা নাকি বড় ঘ শাখা, আমার সঠিক খেয়াল আসতেছে না। এটা ছিল মেয়েদের কমন রুম, ওই যে ওইটা, ওইটা হচ্ছে কমন রুম, ওই যে ওইটা ওইটা কমন রুম। আর এখানে এই যে এইসব রুমগুলো বাকি থাকতো। আর ওইখানে নতুন বিল্ডিং তৈরি করা হচ্ছে।
এ মাঠে ঘাস হয়ে গিয়েছিল এবং পাশেই চারতলা ভবন তৈরি করা হচ্ছে দেখলাম। এ মাঠে যেহেতু শিক্ষার্থীরা এত বেশি খেলাধুলা করে না, সেই জন্য সবসময় প্রায় জঙ্গল হয়ে থাকে। তারপর একটু পরেই আসি আরও একটি ভবনের কাছে। তবে এখানে তেমন কোনো ভবন নয়, মানে টিনের ভবন। এখানে আমাদের সময় ক্লাস এইট জুনিয়রদের একটা মাত্র ক্লাস ছিল, এখন জানি না এখানে কোনো ক্লাস হয় নাকি। তারও আগে অর্থাৎ বিশ বছর আগে এখানে হোস্টেল ছিল। আমি দেখার চেষ্টা করছিলাম বর্তমানে হোস্টেলের ভেতরে আসলে কি অবশিষ্ট আছে, কিন্তু আসলে কিছুই অবশিষ্ট নেই। তারপর এখানে অনেক বেশি জঙ্গল ছিল, আসলে হাঁটতেও ভয় করতেছিল, কারণ যেখানেই পা ফালাচ্ছিলাম সেখানে অনেক বেশি জঙ্গল ছিল। তারপরেও ভয়ে ভয়ে আমি ঢুকি এই বোর্ডিং করে। এখানে আগে শিক্ষার্থীদের জন্য রান্না করা হতো, এখনও হয়তোবা বিদায় অনুষ্ঠান কিংবা বিশেষ কোনো অনুষ্ঠান হয়তোবা রান্না করা হতে পারে, আমি আসলে সঠিকভাবে জানি না। এখান দিয়ে আরও বেশ কিছু ভবন ছিল যেগুলো কিনা নদীতে বিলীন হয়ে গেছে, অর্থাৎ নদী ভাঙনে সেগুলো নদীর সাথে কিছু কিছু বিলীন হয়ে গেছে। আর নদীতে ভাঙন দেখে শিক্ষকেরা কিছু কিছু ভবন ভেঙে ফেলেছে। এখানে আরও বেশ কিছু ভবন ছিল, তবে এখন একটাও অবশিষ্ট নেই, বরং অবশিষ্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে জঙ্গল। এখানে কিন্তু আরও বেশ কিছু প্রসারিত জায়গা ছিল, তবে এখন নদী ভাঙনে সব কিছুই ভেঙে গেছে। আর যেখান দিয়ে জঙ্গল দেখতেছেন এটি কিন্তু ছোটোখাটো একটি মাঠ ছিল। যদিও আমি ভয় পাচ্ছিলাম, তারপরও বারবার আমি দেখার চেষ্টা করছিলাম এখানে কি অবশিষ্ট আছে। এখানে সামনে কিন্তু একটা ছোটোখাটো মাঠ ছিল, তবে এখানে জঙ্গল হয়ে যাওয়ায় এখানে আসলে কেউ তো খেলাধুলা করে না, সেজন্য জঙ্গল হয়ে গেছে। তাছাড়াও এখানে ওয়াশরুম ছিল, আগেকার টিউবওয়েল ছিল, সব কিছুই এখন বিলীন হয়ে গেছে। আমি যেহেতু একেবারে ভর দুপুরে গিয়েছিলাম এবং এটি স্কুলের পেছনের অংশ, এখন বর্তমানে এখানে কেউ থাকে না, অনেক জঙ্গল বেশি, সেই জন্য একটু ভয়ও করতেছিল। তবে এখানে বেশ কিছু গাছ ছিল, যেটা নিচে দাঁড়ালাম এবং মনে খুবই প্রশান্তি এলো, ছায়া পেয়ে খুবই ভালো লাগলো। আর ওই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্রিজ, এটি হচ্ছে কাকজানা নদী। আর হলুদ ওই বিল্ডিংগুলো প্রাইমারি স্কুল এবং আমি যেখানে আছি এটি হচ্ছে বরাটি হাই স্কুল। এক সময় এই হোস্টেলগুলোতে দুশো থেকে আড়াইশো কিংবা তিনশো জনেরও বেশি কিন্তু ছাত্রছাত্রী ছিল, তবে এখন আর নেই। সম্ভবত দুই হাজার তিন চার সাল পর্যন্ত এখানে হোস্টেল ছিল, তারপর হোস্টেলগুলো বন্ধ হয়ে গেছে। এখান দিয়ে বিভিন্ন ধরনের জিনিস ছিল, সেগুলোও বন্ধ হয়ে গেছে। আমরা যখন অষ্টম শ্রেণীতে পড়াশোনা করেছি তখন এখান দিয়ে অনেক খেলাধুলা করেছি এবং বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছি। তখনও এখানে আরও বেশ কিছু ভবন ছিল, কিন্তু সেগুলো এখন আর দেখা যায় না।
আর এগুলো তো দেখতেই পাচ্ছেন, বারবার করে দেখাচ্ছি, এটি হচ্ছে হোস্টেল। হোস্টেলের ভিতর ভীষণই ভয় করতেছিল আমার, তারপরেও ভয়ে ভয়ে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছিলাম কারণ ভেতরে সাপ থাকতে পারে। এখানে আমার আসলে কতটা ভয় করতেছিল একটু আওয়াজটা শুনুন, এই নিস্তব্ধ আওয়াজটা। কিছুটা ভয় পেয়ে সেখান থেকে বের হয়ে আসি এবং আপনাদেরকে এখন যে অংশটি দেখাবো সেটি হচ্ছে স্কুলের মেইন অংশ। এখানে দেখতেছিলাম বেশ কিছু শিক্ষার্থীরা বসেছিল, ওদেরকে কিছু জিনিস জিজ্ঞাসা করলাম।
তোমরা কোন ক্লাসে পড়ো? সবাই কি এক ক্লাসে পড়ো নাকি?
না না, টেনে আছে একজন ম্যাট্রিক পাস করছে, নাইন আছে, সেভেন আছে, এইট আছে, সেভেন নাই আছে।
তাহলে
Nine ten eight seven.
এই বছর এই স্কুলে কয়জনে প্লাস পাইছে?
A plus একজন পাইছে গোল্ডেন প্লাস, আর একজন পাইছে এ প্লাস, দুইজন
এ প্লাস আর একজন গোল্ডেন প্লাস না, দুইজন পাইছে।
দুজনে প্লাস আর একজন।
আমরা যখন এই স্কুলে প্রথম ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিলাম তখন এইখানেই আমাদের সর্বপ্রথম ক্লাস হয়েছিল। পরবর্তীতে আমাদের ওইদিকে নিয়ে গিয়েছিল। তবে এখানে সামনে যে আরও একটা একতলা বিল্ডিং দেখতেছেন সেটিও কিন্তু নতুন হয়েছে, যদিও আগে এখানে একটি একতলা বিল্ডিং ছিল এবং ওইখানে আগে স্কাউট কিংবা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মহড়া দেওয়া হতো। এবং এটি যেটির সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে প্রধান শিক্ষকের অফিস কক্ষ। এখানে দুটি অফিস কক্ষ রয়েছে, একটা হচ্ছে প্রধান শিক্ষকের জন্য এবং আরও শিক্ষকের জন্য বা সহকারী শিক্ষকের জন্য আরও একটি। এখন জানি না তিনটা হয়েছে কিনা, আমরা যখন ছিলাম তখন দুইটাই ছিল। তো আমি শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, তারা বেশিরভাগই এই স্কুলেই পড়াশোনা করেন। এবং সামনে দেখতে পাচ্ছেন এটি একটি বিশাল মাঠ। বিশাল মাঠ বলতে বিশাল বড় মাঠ। এখানে শিক্ষার্থীরা খেলাধুলা করে থাকে। বলতে পারুন সাধারণত যদি আমি ছোট ছোট মাঠ করি এটিকে আরও তিনটা মাঠ করা যাবে। তাছাড়াও স্কুলের সামনে কয়েকটা বাগান রয়েছে যেখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। তবে সবচেয়ে সমস্যার যেটি কথা হচ্ছে সেটি হচ্ছে সেখান থেকে অনেক ময়লা ছিল। এটি আসলে দেখে খুবই বিরক্ত লাগছিল বা অসহ্য লাগছিল, যেটি না পারলেও হতো। আর এখানে দেখতে পাচ্ছেন সারি সারি নারিকেল গাছ, এটি দেখতে দারুণ লাগে। আর আমরা মাঝে মাঝে দেখতাম নাইন টেনের ভাইরা অনেক সময় চুরি করে নারিকেল খেত, যার ফলে তাদেরকে সারা পিটাতো, মাঝে মাঝে এটা দেখতাম। তারপরেও তারা শুনতো না, তারপরে চুরি করতো। তো যাই হোক, এটা আমরা আসলে মাঝে মাঝে দেখেছি সিক্স সেভেনে থাকতে। আমি সামনে এখানে ছবি তুলছিলাম। তো তারপর এখান দিয়ে আশেপাশে ঘুরতে থাকি বেশ কিছুক্ষণ সময়, যেহেতু অনেক গরম ছিল এত বেশি ঘুরতে পারি নাই। এই স্কুলটি অনেক পুরনো। এই স্কুলটি উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা করা হয়েছে, অর্থাৎ উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনেরও কিন্তু আগে এই স্কুলটি প্রতিষ্ঠা করা হয়েছে। তাছাড়া এই স্কুলে থেকে কিন্তু অনেক শিক্ষার্থী মুক্তিযুদ্ধে গিয়েছিল, সেটা হয়তো আপনারা জেনে থাকবেন। এই বিদ্যালয়ের কিন্তু অনেক বড় বড় মুক্তিযোদ্ধা আছে। এমনকি টাঙ্গাইলে যে কাদেরিয়া বাহিনী গড়ে উঠেছিল, সেই কাদেরিয়া বাহিনীর প্রধান কিন্তু এই বিদ্যালয়ে কিন্তু পড়াশোনা করেছেন। তো এটা হয়তো আপনারা অনেকেই জানতে পারেন।
তো এইখান দিয়ে বেশ কিছু ভবন আছে, অর্থাৎ টিনেরও ভবন আছে, আবার বিল্ডিংও আছে, সব কিছু একদম কম্বিনেশন। এই বিদ্যালয়টিকে কিন্তু একটি আদর্শ বিদ্যালয় বলাই যায়, কারণ আমাদের বিদ্যালয় রচনায় আমরা যা যা পড়ে থাকি, বিদ্যালয় পাশ দিয়ে নদী বয়ে গেছে, দোতলা বিল্ডিং বা তিনতলা বিল্ডিং, টিন শেড বিল্ডিং কিংবা চিরসবুজ গাছপালা থাকে। তাছাড়াও একটা বড় খেলার মাঠ নয় শুধু, এখানে তিনটা খেলার মাঠ আছে। তাছাড়াও শহীদ মিনার, বটতলা, কড়িগাছ, তাছাড়াও পাশেই বাজার কিংবা রাস্তা এবং শহীদ মিনার আছে, সেটা তো বললামই। তো সব কিছু যদি মিলিয়ে বলি তো এটি একটি আদর্শ বিদ্যালয়। এরকম বিদ্যালয় কিন্তু বর্তমানে খুব কমই দেখা যায়। এটি কিন্তু একটা বাংলাদেশের অন্যতম সুন্দর একটি বিদ্যালয়। আর এই যে এই ভবনটি দেখতে পারতেছেন, এই ভবনটি আমরা যখন ক্লাস এইটে পড়ি তখনও ঠিক এরকম দেখেছিলাম, এখনও এরকমই দেখতেছি, অর্থাৎ নো চেঞ্জ, এটি কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ রঙও দেয় নাই, তারপরে সিমেন্টও মাখানো হয় নাই বা লেপ দেয় নাই। আর এই যে এই ভবনটি দেখতে পারতেছেন, এই ভবনটি হচ্ছে সহকারী শিক্ষকদের জন্য এখানে একটা অফিস কক্ষ আছে। তাছাড়াও তার পাশে আছে গ্রন্থাগার, আর উপরে তো বলেছি বিজ্ঞান ভবন, সেখানে কিন্তু কঙ্কাল আছে। তো কঙ্কাল দেখার জন্য কিন্তু আমরা খুবই আগ্রহী ছিলাম এবং স্যারদেরকে বলতাম আমাদেরকে কঙ্কাল দেখান। এবং আমাদের বিদ্যালয়ে তিনটি কঙ্কাল আছে, একটি মানুষের এবং দুইটি প্লাস্টিকের কঙ্কাল কিন্তু আছে। তো সামনে যেটি দেখে ভালো লাগলো, এইখানে আমাদের ক্লাসে সেভেনে ক্লাস হতো, তো এইখানে নাকি চারতলা বিল্ডিংয়ের কাজ চলতেছে, মানে এখানে চারতলা বিল্ডিং করা হবে এবং এটি উদ্বোধন করেছে আমাদের বর্তমান আর কি এমপি খান আহমেদ শুভ, তিনি নাকি অনেকটা সহায়তা করতেছে। তো দেখে ভালো লাগলো অনেক। এবার চলুন এই বিদ্যালয়টি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেই। বরাটী নরদানা বাংলাদেশ উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি বরাটি এবং নরদানা নামক দুটি গ্রামের মধ্যে অবস্থিত একটি বিদ্যালয়। এই বিদ্যালয়টি দুটি গ্রামের মধ্যে অবস্থিত হলেও বরাটি স্কুল নামেই বেশি পরিচিত। এই বিদ্যালয় থেকে বাংলাদেশের অনেক জ্ঞানী গুণী এবং বুদ্ধিজীবী এই শিক্ষা প্রতিষ্ঠান থেকেই কিন্তু পড়াশোনা করেছেন। যেমন বীর উত্তম বঙ্গবীর কাদের সিদ্দিক এ প্রতিষ্ঠানেরই কিন্তু শিক্ষার্থী ছিলেন। তাছাড়াও এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এরকম শিক্ষার্থীর সংখ্যা হাজার হাজার কিংবা তারও অনেক বেশি উপরে। তাছাড়াও এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে বর্তমান বাংলাদেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট সহ বড় উঁচু পদে রয়েছে। একটা সময় ছিল যখন কিনা এই শিক্ষা প্রতিষ্ঠানটি বাংলাদেশের অর্থাৎ টাঙ্গাইল জেলার প্রথম তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সবসময় থেকেছে এবং এর সম্পূর্ণ অবদানই কিন্তু শ্রী দুঃখীরাম স্যারের। তিনি এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে এত উঁচু পর্যায়ে নিয়ে গিয়েছিল। এই শিক্ষা প্রতিষ্ঠানে যখন আমি ঘুরতে যাই তখন আমার একজনের সাথে দেখা হয়, সঙ্গত কারণে সেটি আমি দিতে পারছি না। তিনি যে আমাকে কথা বলে সেটি অবশ্যই আশ্চর্যজনক এবং দুঃখজনক। তিনি ছিলেন এই স্কুলের নাইট গার্ড এবং তিনি দুই হাজার বিশ সালে রিটায়ার্ড করেন এবং তিনি চলে যান।
এক প্রকারে বলতে পারুন তাকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়। তিনি আমাকে আরও যে কথাটি বললেন সেটি অবশ্যই অবাক করার মতো। তিনি আমাকে বললেন, এ শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে কোনো শিক্ষক নেই, যা আছে সবই বেয়াদব। এ শিক্ষা প্রতিষ্ঠানটিকে এই হিসাবে তিনি উল্লেখ করলেন। তিনি বেঁচে থাকলে হয়তোবা আজ দুঃখই পেতেন এ শিক্ষা প্রতিষ্ঠানটির অবস্থা দেখে। একবার আপনি ভাবতে পারুন, একটা গ্রামকে কিভাবে একটা বদলে দিতে পারে একটা শিক্ষা প্রতিষ্ঠান। কতটা গ্রামের ভেতরে এই শিক্ষা প্রতিষ্ঠান হয়তোবা আপনারা জানুন না, কিন্তু তারপরও কত বড় হোস্টেল খুলতে হয়েছিল একবার ভাবুন তো। যখন কিনা একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের জায়গা দিতে না পারে বা শিক্ষার্থীরা ভর্তি হতে খুবই ইচ্ছুক হয়, তখনই কিন্তু হোস্টেল খুলতে হয়। এবং এ শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফলও ছিল বেশ আকাশচুম্বী রেজাল্ট, কিন্তু আজ হয়তোবা সেই রেজাল্ট নাই কিংবা সেই সুনামও নাই। হয়তো শ্রী দুঃখীরাম স্যারের বরদোয়ার কারণেই হয়তোবা এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে পোকামাকড় এবং কিছু অসাধু লোভী শিক্ষকেরা গিলে খাচ্ছে। তবু আমাদের মন থেকে একটি চাওয়া, এই শিক্ষা প্রতিষ্ঠানটি আগের রূপে ফিরে যাক, ফিরিয়ে আনুক সেই আগেকার সাফল্যের রেজাল্ট, এটি সবার কাছে চাওয়া। এই ভিডিওতে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা প্রার্থী, আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।